আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা অনুশীলনী 3.3-এর দ্বিতীয় পর্ব সমাধান করব। প্রথম পর্বে আমরা 1 থেকে 11 নম্বর প্রশ্নের সমাধান করেছিলাম। দ্বিতীয় পর্বে আজকে আমরা 12, 13 এবং 14 নম্বর প্রশ্নটি সমাধান করব। কেউ যদি প্রথম পর্ব না দেখে থাকেন সেক্ষেত্রে এই দ্বিতীয় পর্বের এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে প্রথম পর্বের লিঙ্ক দেয়া থাকবে। আমাদের 12 নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের ফাঁকা ঘরগুলো পূরণ করো। তাহলে 12 নম্বরের সবগুলো আমরা ফাঁকা ঘর পূরণ ভিত্তিক সমস্যাগুলো সমাধান করব। তাহলে সমাধানের ক্ষেত্রে আমরা প্রথমেই লাইনটা লিখে নিব, সমান 0। বা খেয়াল করুন আমাদের টার্গেট হচ্ছে এই ফাঁকা ঘরের মান বের করা। ফাঁকা ঘরের মান বের করতে চাইলে এখানে দেখুন দুইটি পক্ষ রয়েছে, সমান চিহ্নের বাম পাশে হচ্ছে একটি পক্ষ, ডান পাশে হচ্ছে শূন্য আরেকটি পক্ষ। তাহলে এখন আমাদের ফাঁকা ঘরের মান যেহেতু বের করতে হবে, তাহলে ফাঁকা ঘরের বাম পাশে যে মানগুলো থাকবে এই সবগুলো মান আমাদেরকে সমান চিহ্নের ডান দিকে স্থানান্তর করতে হবে। আমরা প্রথমে বন্ধনী তুলে দিচ্ছি, তাহলে -8 প্লাস ফাঁকা ঘর সমান পাচ্ছি আমরা শূন্য। বা তাহলে এখানে ফাঁকা ঘর আমাদের প্রয়োজন, ফাঁকা ঘরের মান, আর বলছি যে আদার্স যে মানগুলো রয়েছে এগুলো অবশ্যই সমান চিহ্নের ডান পাশে যাবে। তাহলে এখানে আছে -8, -8কে যদি আমরা সমান চিহ্নের ডান পাশে শিফট করতে চাই সেই ক্ষেত্রে এখানে যে মাইনাস চিহ্নটি রয়েছে এর বিপরীত চিহ্ন হয়ে যাবে, অর্থাৎ এখানে মান পাচ্ছি আমরা -8-এর মান পাচ্ছি আমরা +8। তাহলে ফাঁকা ঘর সমান আমরা কত পাচ্ছি? ফাঁকা ঘর সমান আমরা পাচ্ছি 8। সুতরাং -8 প্লাস ফাঁকা ঘরের মান পাচ্ছি আমরা 8 ইকুয়াল কত হবে? 0 হবে। এটাই আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। খ নম্বর প্রশ্নের ক্ষেত্রে এখানে আমরা এখানে সমাধান করে দিচ্ছি আমি, বা তাহলে আমাদের যে কাজটি করতে হবে এখানে +13 আছে বাম পাশে, তাহলে আমরা এটা ডান পাশে নিয়ে যাব। এখানে +10 আছে, পূর্বে থেকেই থাকবে, এটা যদি ডান পাশে আসে তাহলে হবে -13। বা খালি ঘর বা ফাঁকা ঘর ইকুয়াল এখানে -13 আছে, এখানে আছে 10, অর্থাৎ +10-এর মানটা 13 থেকে বাদ যাবে। তাহলে -13 থেকে +10 আমরা যদি বিয়োগ করি তাহলে থাকতেছে -13, অর্থাৎ ফাঁকা ঘরে বসবে বা সুতরাং ফাঁকা ঘরে বসবে -3, অর্থাৎ 13 প্লাস খালি ঘরে বসবে -13 ইকুয়াল 10। নম্বর প্রশ্নটি আছে 12 প্লাস ইন্টু -12 ইকুয়াল খালি ঘর বা ফাঁকা ঘর। তাহলে আমরা এখানে যে কাজটি করব, বন্ধনী তুলে দেব। তাহলে 12 প্লাস মাইনাস আমরা জানি -12 ইকুয়াল খালি ঘর বা ফাঁকা ঘর, বা তাহলে এখানে বিয়োগ করলে মাইনাস করলে 0 থাকতেছে, অর্থাৎ খালি ঘর ইকুয়াল এত। সুতরাং খালি ঘর আমরা কত পাচ্ছি? 0 পাচ্ছি। অতএব ফাঁকা ঘরে বসবে 0, অর্থাৎ দিয়ে আমরা লাইনটা লিখে দিচ্ছি। অর্থাৎ তাহলে এখানে 12 প্লাস -12 ইকুয়াল এখানে পাচ্ছি আমরা 0। প্রথম লাইনে আমরা বন্ধনী তুলে দিব, তাহলে এখানে আসবে বা -4 প্লাস খালি ঘর -12। আমরা পূর্বের নিয়ম ফলো করব, বা খালি ঘর -12 পূর্বেই ছিল থাকলো, এটা ডান পাশে আসলে হবে +4, মাইনাস চিহ্ন আছে ডান পাশে আসলে প্লাস হবে, বা খালি ঘর সমান, তাহলে এখানে +4 বাদ গেলে থাকে -8। আমরা এই কথাটি লিখে নিব, অর্থাৎ সুতরাং ফাঁকা ঘরে -8 বসবে, অর্থাৎ তাহলে -8 বসলে আমরা এইভাবে লিখতে পারি -8 ইকুয়াল -12। এখানে আমাদের বাম পাশে রয়েছে ফাঁকা ঘর, তাহলে এখানে বাম পাশে আমরা রাখলাম এটা, এদিকে আছে +10, এটা -15, যদি ডান পাশে যায় হবে +15, বা ফাঁকা ঘর ইকুয়াল হচ্ছে 25। সুতরাং ফাঁকা ঘরে 25 বসবে, অর্থাৎ লাইনটি লিখে দিই 25 - 15 ইকুয়াল 10। 13 নম্বর প্রশ্নটিতে শুধু মান নির্ণয়ের কথা বলা হয়েছে, আমরা মান নির্ণয় করবো। এখানে প্রথম কাজ হচ্ছে আমাদের বন্ধনী তুলে দেওয়া। বন্ধনী তুলে দিলে এখানে 7 -8। এখানে আমি একটি বিষয় লিখে রাখছি, এটি হচ্ছে প্লাস আর প্লাস গুণ করলে আমরা কত পাই? প্লাস পাই। তারপর হচ্ছে মাইনাস ইন্টু মাইনাস যদি গুণ করি আমরা তাহলেও প্লাস পাই। প্লাসের সাথে যদি আমরা মাইনাস গুণ করি তাহলে পাই মাইনাস, মাইনাসের সাথে যদি আমরা প্লাস গুণ করি তাহলে পাই মাইনাস। এই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে এখানে মাইনাস, এখানেও মাইনাস, আমরা বন্ধনী থাকলে জানি গুণ আকারে থাকে এটি, তাহলে দুইটি মাইনাস গুণ করলে আমরা প্লাস পাবো এখানে, তাহলে এই প্লাসটা বসিয়ে দিচ্ছি এখানে +25।
এখানে এই দুইটি মান আছে মাইনাসের, মাইনাসের মান অবশ্যই একত্র করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমরা লিখব 15, আর চিহ্ন যা আছে তাই থাকবে, অর্থাৎ মাইনাস, প্লাস 25, 25 মান বেশি এখানে বড়, 25 থেকে মাইনাস করলে 15 মাইনাস করলে আমরা 10 পাচ্ছি। এটা হচ্ছে নির্ণেয় মান। আমরা প্রথমেই বন্ধনী তুলে দিচ্ছি, তাহলে এখানে কত আসতেছে? -13 plus 32 minus 8 minus 1 equal. তাহলে এখানে তিনটি আছে মাইনাসের মান, মাইনাসের মান অবশ্যই আমাদেরকে একত্র করতে হবে। তাহলে আমরা পাচ্ছি এখানে 9 আর হচ্ছে 13, যদি আমরা একত্র করি তাহলে 9 আর 13 হচ্ছে 22, অর্থাৎ মাইনাসের মান পাচ্ছি আমরা 22 প্লাস 32। তাহলে এই 32 থেকে প্লাসের মান বেশি আছে, মাইনাস করলে 22 চলে গেলে থাকবে 10, তাহলে নির্ণয় মান হবে 10। এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে বন্ধনী তুলে দেওয়া। তাহলে আমরা পাচ্ছি কত? বন্ধনী তুলে দিলে পাচ্ছি আমরা -7, প্লাস আর মাইনাস গুণ করলে কত আসে? মাইনাস আসে, তাহলে -8, প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস আসে, -90 ইকুয়াল। সবগুলো মাইনাস মান অবশ্যই আমাদেরকে একত্র করতে হবে বা যোগ করতে হবে। তাহলে যোগ করলে আমরা পাচ্ছি কত? পাচ্ছি আমরা 98, 105, 105, চিহ্ন থাকবে মাইনাস, মাইনাস 105। ঘ নম্বর প্রশ্ন, বন্ধনী তুলে দিচ্ছি, তাহলে 50 মাইনাসে মাইনাসে প্লাস, আমরা জানি মাইনাস আর মাইনাস যদি গুণ করি প্লাস হয়, তাহলে প্লাস 40 মাইনাস ইন্টু মাইনাস হবে প্লাস 2 ইকুয়াল, তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত? সবগুলো প্লাসের আছে, তাহলে 92। খুবই গুরুত্বপূর্ণ। আমরা এবার 14 নম্বর প্রশ্নটি সমাধান করব। 14 নম্বর প্রশ্নে মূলত তিনটি পূর্ণ সংখ্যা দেওয়া আছে, আর ক নম্বর প্রশ্নে বলা আছে যে গ্রেটার দেন, লেস দেন এবং ইকুয়াল চিহ্ন যদি হয় সেক্ষেত্রে আমাদেরকে বসাতে হবে। তাহলে এখানে দুইটি করে সংখ্যা দেওয়া আছে, দুইটি সংখ্যার মধ্যে প্রথমটা হচ্ছে এখানে যে -3 এবং 6 দেওয়া আছে। -3 এবং 6 এর মধ্যে কোন চিহ্নটি বসবে? -3 এবং 6 দেওয়া আছে, মাঝখানে কোন চিহ্ন বসবে? তাহলে মাঝখানে এটা কিন্তু ছোট, অর্থাৎ -3 is less than 6, 6 এর চেয়ে -3 ছোট। এটি হচ্ছে একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে 9 এবং -3, তাহলে 9 এবং -3, 9 এবং -3 এই দুইটির মধ্যে কোন চিহ্নটি বসবে? তাহলে এখানে আমাদেরকে কোন চিহ্নটি বসাতে হবে? এটা হচ্ছে বড় সংখ্যা 9, এই জন্য বসবে 9 is greater than -3, plus 9 -3 + 6, আরেকটি সংখ্যা হচ্ছে 9 মাইনাস 6, মাঝখানে কোন চিহ্নটি বসবো? তাহলে আমরা খেয়াল করি এখানে -3 আর 6 আছে, আমরা 6 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে এই পাশে আমরা পাচ্ছি 3, আর এই পাশে হচ্ছে 9 থেকে 6 বিয়োগ করলে কত পাচ্ছি 3, তার মানে হচ্ছে এখানে মাঝখানে ইকুয়াল চিহ্নটি বসবে। খ নম্বর প্রশ্নটি আমরা মান নির্ণয় লিখিনি, আমরা এটি সমাধানে চলে যাচ্ছি। আমরা একটু আগে শিখলাম যে মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হয়, তাহলে +3 এখানে লিখতে হয়, শুরুতে প্লাস দিতে হয় না। প্লাস আর মাইনাস গুণ করলে আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস, এখানে আসলো 6 + 9, তাহলে ইকুয়াল আমরা এই দুটো পেয়েছি প্লাসের মান অর্থাৎ 12 যোগ করলে -6, তাহলে ইকুয়াল পাচ্ছি আমরা কত 6। এটাই নির্ণয় মান। 14 নম্বর প্রশ্নের গ নম্বরে দুইটি অংশ রয়েছে, -3 এবং -6 এর যোগফল নির্ণয় করতে হবে সংখ্যা রেখার সাহায্যে, আবার 9 এবং 6 এর বিয়োগফল নির্ণয় করতে হবে সংখ্যা রেখার সাহায্যে। তাহলে আমরা দুইটি অংশে সমাধানটি করব। প্রথম অংশে আমরা যেটি লিখব যে প্রথমে আমরা একটি সংখ্যা রেখা অঙ্কন করি। প্রথম অংশের সমাধান করছি আমি যে প্রথমে একটি সংখ্যা রেখা অঙ্কন করি, এটা আমাদের লিখে নিতে হবে। তাহলে এখন কাজ হচ্ছে আমরা একটি সংখ্যা রেখা নিব এখানে। এখন কাজ হচ্ছে এই যে আমাদেরকে বলেছে যে প্রথমে শূন্য বিন্দু থেকে শূন্য এর বাম দিকে মাইনাস মান থাকলে আমি পূর্বেই বলেছি বাম দিকে আসতে হবে, বাম দিকে 3 ধাপ অতিক্রম করে আসবো আমরা, যেহেতু -3 আছে। তাহলে শূন্য থেকে বাম দিকে 3 ধাপ, 1 2 3, 3 ধাপ অতিক্রম করে -3 বিন্দুতে পৌঁছায়। এরপর আসছে +6, তার মানে আমরা যেখানে এসেছি এখান থেকে আবার ডান দিকে যেতে হবে, প্লাসের মান থাকলে অবশ্যই ডান দিকে যেতে হবে। সেক্ষেত্রে আমরা এই -3 বিন্দু থেকে আবার 6 ধাপ অতিক্রম করে 3 বিন্দুতে পৌঁছাই। 6 ধাপ অতিক্রম করলে 1 2 3 4 5 6, 3 বিন্দুতে পৌঁছায়। তাহলে আমরা যোগফলটা পেয়ে যাব। ঠিক আছে, তাহলে আমি বর্ণনাটি লিখে দিচ্ছি। বর্ণনাটি হবে যে সংখ্যা রেখার 0 বিন্দু থেকে 3 ধাপ, 3 ধাপ, 3 ধাপ অতিক্রম করে -3 বিন্দুতে পৌঁছায়। তারপর 3 ধাপ, এটা হবে বাম দিকে, 3 ধাপ বাম দিকে অতিক্রম করে, বাম দিকে অতিক্রম করে -3 বিন্দুতে পৌঁছায়। তারপর -3 বিন্দু হতে 6 ধাপ, এখানে যেহেতু 6 আছে, 6 ধাপ ডান দিকে আসবো আমরা। এবার ডান দিকে অতিক্রম করে 3 বিন্দুতে পৌঁছায়, 3 বিন্দুতে পৌঁছায়। এখন আমরা যোগফল পেয়ে যাব, অর্থাৎ এটার সাথে যোগফল মিলতে হবে। তাহলে যোগফল হবে -3 plus 6 equal -3 plus 6 equal হচ্ছে 3। তাহলে আমাদের এই 3 আর এখানে চিহ্নিত 3 মিলে গিয়েছে। গ নম্বর প্রশ্নের আমরা এবার দ্বিতীয় অংশটি সমাধান করব। দ্বিতীয় অংশে আছে এখানে যে 9 এবং 6 এর বিয়োগফল নির্ণয় করো। তাহলে 9 এবং 6 এর বিয়োগফল আমি দ্বিতীয় অংশ বোঝার সুবিধার্থে এখানে দ্বিতীয় অংশ লিখেছি। তাহলে একই কথা আমাদের লিখতে হবে, প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি বা অঙ্কন করি, আমরা লিখে নিলাম। এখানে 9 আছে, তাহলে আমরা এদিকে 9 পর্যন্ত মান রেখেছি, বাম পাশেও মান রেখেছি, যদি আমাদের প্রয়োজন নেই বা আমরা রাখলেও কোনো সমস্যা নেই। তাহলে এক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে যে 9 এটা 0 থেকে প্রথমে যে কাজ, 0 থেকে আমাদের 9 ধাপ ডান দিকে অতিক্রম করতে হবে। 0 থেকে আমরা 9 ধাপ ডান দিকে অতিক্রম করেছি এবং 9 বিন্দুতে পৌঁছায়। এরপরে বিয়োগ করতে বলা হয়েছে, সেজন্য এই যে 6 আছে এটা কিন্তু প্লাস আছে, আর সামনে যাওয়ার কথা যদি যোগ করতাম, বা যেহেতু বিয়োগ করতে বলা হয়েছে তাহলে এখান থেকে আবার মানটা কমবে, অর্থাৎ এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে মাইনাস হলে সেই ক্ষেত্রে আমাদেরকে আবার বাম দিকে আসতে হবে। বিয়োগ কথা থাকার কারণে আমরা এটা প্লাস থাকা সত্ত্বেও বাম দিকে আসতেছি। তাহলে সেক্ষেত্রে 6 ধাপ বামে অতিক্রম করতে হবে আমাদেরকে, 6 ধাপ বামে অতিক্রম করতে হবে, 1 2 3 4 5 6। তাহলে এভাবে আমরা 6 ধাপ বামে অতিক্রম করলাম। এই যে এরর চিহ্ন, এই চিহ্ন দ্বারা বোঝা যায় আমরা বামের দিকে এসেছি। আসার পরে আমরা এখানে যে বিন্দুটি পাচ্ছি এটা হচ্ছে 3 বিন্দুটি আমরা পাচ্ছি। এবার আমরা বর্ণনা আগের মতোই সংখ্যা রেখা 0 বিন্দু থেকে ডান দিকে 9 ধাপ অতিক্রম করে, ডান দিকে থেকে ডান দিকে 9 ধাপ অতিক্রম করে, তাহলে আমরা এবার 9 বিন্দুতে পৌঁছাই, অর্থাৎ 9 বিন্দুতে পৌঁছিয়েছি। 9 বিন্দু হতে 6 ধাপ বাম দিকে অতিক্রম করে আমরা পৌঁছেছি 3 বিন্দুতে পৌঁছাই। তাহলে বিয়োগ ফল হবে, বিয়োগ ফল কত হয় আমরা দেখি। তাহলে 9 মাইনাস 6, তাহলে বিয়োগ ফল পাচ্ছি আমরা কত? 3। এই 3 এবং এই 3 মিলেছে, অতএব এটি সঠিক, সমাধানটি সঠিক। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।